প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের পরে কিন্তু 5 থেকে 6 কেজি ওজনের পেঁয়াজি। আর এই পেঁয়াজি কিন্তু সারা বাংলাদেশের ভিতর সবচাইতে বড় এবং সারা পৃথিবীর ভিতরে এরকম পেঁয়াজি আছে কিনা আমার আসলে জানা নাই। দর্শকের পেঁয়াজি নামটা এজন্যই বলা হয়েছে, এটা একদম অরিজিনাল পেঁয়াজ দিয়ে কিন্তু তৈরি হয়। এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন একদম অরিজিনাল পেঁয়াজ, আর এখানে কিন্তু একদম বস্তার ভিতরে অরিজিনাল বাসন। এই পেঁয়াজি খাইতে সারা বাংলাদেশের লোক কেন আসে এবং এর ভিতরে ইউনিক কি আছে, তো চলুন আমরা একটু দেখি। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে
ভাই আপনার এই পেঁয়াজি সারা বাংলাদেশের ভিতরে এত মার্কেট কেন?
ভাই। এখন মনে করেন এই যে বেসনটা দিই আমরা অরিজিনাল বেসন, আর এই যে পেঁয়াজ মনে করেন এখন 100 টাকা কেজি, তারপর আমরা ভেজাল দিই না, শুধু পেঁয়াজ দিয়ে বানাই।
হুম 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 মাথায় আসলো কিভাবে যে এত বড় পেঁয়াজ বানাতে হবে?
এটা আমি বানাই মনে করেন 17-18 বছর ধরে।
17-18 বছর?
জি, দিয়ে বানাতে বানাতে মনে করেন এখন এই বড় পেঁয়াজটা আমার একটা আইডিয়া এসেছে এই 4-5 বছর ধরে।
ও আচ্ছা আচ্ছা। ভবিষ্যতে কি এর চাইতে অন্য কিছু বড় বানানোর চিন্তা ভাবনা আছে নাকি আপনার?
এখন দেখা যাক।
5 কেজি ওজনের পেঁয়াজি কি একজন নিয়ে যায় এরকম কোনো রেকর্ড আছে?
হ্যাঁ, একজন একটা দুইটা তিনটাও নিয়ে যায়,
তাহলে একটা পেঁয়াজির দাম কেমন আসবে?
ওই 800-900 1000 1500 টাকা এরকম আসবে।
দর্শক আপনারা কিন্তু 1500 টাকা।
জি
দর্শক আপনারা জানতে পারলেন একটা পেঁয়াজির দাম কিন্তু 1500 টাকা। আর এর ভিতরে কিন্তু একটা ম্যাজিক আছে, তো চলুন কি ম্যাজিক উনি বানাচ্ছে দেখেন কত সুন্দর করে বানাচ্ছে উনি। এর ভিতরে কিন্তু একেবারে পেঁয়াজ ছাড়া কিন্তু অন্য কিছু নেই। আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে অনেক সময় ধরে দেখছি। 5-6 কেজি ওজনের যে পেঁয়াজ, না, এটা কি আপনার এক একজন এক একটা নিয়ে যায় না ভেঙে ভেঙে দেন?
জি, কেউ পুরোটাই নাই, কেউ ভেঙে নাই, 10 টাকা 5 টাকা 20 টাকা 50 টাকা, যতটুকু নেবে যতটুকু নেবে ততটুকু দেওয়া যাবে।
পুরাটা নেয় বাবা,
মানুষ অনেক জেলা থেকে আসে,
তাই না?
চুয়াডাঙ্গা, মেহেরপুর, জীবননগর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, অনেক জেলায় থেকে মানুষ আসে।
যশোর আমরা আসলাম,
জি, যশোর, ইন্ডিয়ার থেকেও মানুষ আসে।
তাই না?
জি,
ও, এটা 71 সালে 35 টাকা করে রাখছে।
সেই দামই আছে। এখন আমাদের সেরকম লাভ হচ্ছে না, কোনো রকম ব্যবসাটা ঠিকই রাখা। পেঁয়াজের তো অনেক দাম এখন।
ও ভালো হয়ে গেছে। ও আপনার এ সারা জীবন চলবে, কিন্তু ওই
যাবে না, ওই নতুন করে যাবে, পরে আর যাবে না।
ভাই দুই হাতে একটু উঁচু করে ধরে রাখবেন, যখন ওই
ওটাবে না,
কড়ার উপরে ধরলে হবে।
ওই এমনি ধরে পানি ঝল।
হুম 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 থোন এবার থোন। হুম।
আমার পছন্দ হয়নি, আইফোন লাগবে আমার,
না, তো শুক্রবার দিন এরকম চাক মনে করেন একটু সাধারণ থাকে দুই দিন।
তাই না?
শুক্রবার দিন এত।
এই street food আছে না, রিলস বিশাল চলে। আমার শুধু রিল মানে street food কোনো কথা না।